তো বিশেষ করে আমার কথায়, আমার অভিনয় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি ছোট মানুষ, আমাকে ক্ষমা করে দিবেন আর সবসময় আমাকে ভালোবাসবেন, আপনাদের আদরেই রাখবেন। আমি আপনাদের সন্তান, আপনারা সবাই আমার পাশে থাকবেন, এটাই আমি আশা করি। তো আমি অসুস্থ ছিলাম, মামা গিয়েছিল দেখতে, তারপর আমি বলছি মামা আমি আপনার প্রোগ্রামটা করব। তো মামা কিন্তু এই প্রোগ্রামের জন্য অনেক কষ্ট করেছেন। একটা একটা অনুষ্ঠান করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা খরচ হয়ে যায়। ওনার জন্য দোয়া করবেন। আজকে মামার জন্যই কিন্তু আমি গান করতে পারছি। আমাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, মানে সেটা আর বলতে চাই না। তো আমার গ্রামবাসী আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আমি আসলে ঘরে থাকতে পারি না।
সারা জীবন রাইখো তোমরা তোমাদের বুকে, আমার পাগল মনটা পড়ে আছে গো মামা তোমার না কাছে, আমার পাগল মনটা পড়ে আছে গো হায় হায় তোমাদের কাছে। কত ভালোবাসি আমি বুঝাই কি করিয়া, হায় রে কত ভালোবাসি আমি বুঝাই কি করিয়া, ওরে মফিজের রাইখো তোমরা তোমাদের পাশে, ওরে মফিজের রাইখো তোমরা তোমাদের পাশে, আমার পাগল মনটা পড়ে আছে গো হায় হায় ভক্তদের কাছে। তোমাদের দোয়া নিয়ে গাইব আমি গান, হাই রে তোমাদের দোয়া নিয়ে গাইব আমি গান। ওরে ফুল হইলে ক্ষমা কইরো আমায় চাই। ওরে তোমাদের পাশে রাইকো আমায় আরে, আমার পাগল মনটা পড়ে আছে গো হায় হায় আজম মামার কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় ভক্তদের কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় গণ কাছে, আমার পাগল মনটা পড়ে আছে গো হায় হায় ভক্তদের কাছে।
অতীত বর্তমান সবকিছু ভুল ত্রুটি যার যার নিজ গুণে ক্ষমা করে মফিজকে নিজের সন্তান, কারোর ভাই কারোর ভাতিজা, এই সম্পর্ক নিয়েই দেখার জন্য অনুরোধ করলাম। আপনাদের সম্মান আমরা দিতে পারবো না, দোয়া করব পিতৃত্বর সম্পর্কের মতো। মফিজ আপনাদের কিছু দিতে পারে নাই, আপনাদের এলাকার সখীপুরের একটা গৌরব দিয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গায় যান, সেই জায়গার ভিতরে একমাত্র মফিজ, প্রত্যেকটা মিডিয়ায়। তাই মফিজ আপনাদের সখীপুরের গৌরব। এই সখীপুর থানা তার বাড়ি, ছোট চোনা গ্রাম, কাকরাজান ইউনিয়ন। তবুও আপনাদের সখীপুর থানার একটা গৌরব আছে। এখনো যদি কোনো সখীপুর থানার কোনো লোক যদি অন্য কোনো ডিস্ট্রিক্টে যান, এখনো বলে মফিজকে চিনেন আপনাদের সখীপুরে, এটা আপনাদের গৌরব। আর কিছু চাওয়ার মনে হয় আমার আর কিছু থাকে না। তবে এই দলের মফিজের ছোটকাল থেকে ওস্তাদ আমি ছিলাম, আল্লাহ রেখেছিল। এই আমি তারে গান শিখেই আছি, ছোট থেকে বড় পর্যন্ত তার গানের আমি নিজে শিখেই আছি। কিভাবে গান ধরতে হবে, কিভাবে সুর দিতে হবে, কিভাবে স্কেলে দাঁড়াইতে হবে, এইভাবে আমি তাকে গান শিখেই আছি। একাধারছে এগারো বৎসর, তারপরে বেহুলা গানের ভর্তি করে দিলাম। বেশ ভালো, দোয়া করবেন যিনি অনেকে শিক্ষা দিয়েছিলেন বেহুলা গান, তার জন্য আমরা দোয়া করি, সেও ভালো থাকুক। তবে আপনাদের কাছে বিনিময় অনুরোধ, আজকের আমার এই দলের যিনি সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান, তেনার বাড়ি হলো ছোট চৌনা, এই দলের সভাপতি, ওনার জন্য দোয়া করবেন।
উনি যেন ভালোভাবে দলটা পরিচালনা করতে পারে। আমাদের পরিচালনায় এই দলের পরিচালনা মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, ওনার জন্য দোয়া করবেন, জাহাঙ্গীরকে যেন দলটা ভালোভাবে চালানোর জন্য অনুরোধ করলাম, উনি যেন চালাইতে পারে। আর সম্মানিত সুধী যারা, আপনারা একটু দয়া করে ধৈর্য ধরে বসেন, আমাদের গান ইনশাল্লাহ এখনই আরম্ভ হবে। আমার জন্য এবং মফিজের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই পবিত্র মাসের উসিলা করে আল্লাহ জানি তাকে অনেক অনেক আপনাদের সম্মুখে দাঁড়াইয়া আরও যেন অনেক কথা বলার জন্য সুযোগ করে আপনাদের গৌরব যেন হতে পারে, আপনাদের পাশে যেন থাকতে পারে, এই বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মুসলামিনা মোহাম্মদ আব্দুহু রাসূলুহু।
তো বিশেষ করে আমার কথায়, আমার অভিনয়ে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি ছোট মানুষ, আমাকে ক্ষমা করে দিবেন। আর সবসময় আমাকে ভালোবাসবেন, আপনাদের আদরেই রাখবেন। আমি আপনাদের সন্তান, আপনারা সবাই আমার পাশে থাকবেন, এটাই আমি আশা করি। তো আমি অসুস্থ ছিলাম, মামা গিয়েছিল দেখতে, তারপর আমি বলছি মামা আমি আপনার প্রোগ্রামটা করব। তো মামা কিন্তু এই প্রোগ্রামের জন্য অনেক কষ্ট করেছেন। একটা একটা অনুষ্ঠান করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা খরচ হয়ে যায়, ওনার জন্য দোয়া করবেন। আজকে মামার জন্যই কিন্তু আমি গান করতে পারছি। আমাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, মানে সেটা আর বলতে চাই না। তো আমার গ্রামবাসী আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আমি আসলে ঘরে থাকতে পারি না। তো কিছুক্ষণ পরেই আমি আপনাদের মাঝে বেহুলা সেজে আসছি, তো আমার জন্য দোয়া করবেন। সারা রাত আজকে আপনাদের নিয়েই আনন্দ করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।